আপনি কি ফুসফুসের সমস্যায় ভুগছেন? ধূমপানের কারণে শ্বাসকষ্ট, ফুসফুসে পানি জমা, অ্যাজমা, ব্রঙ্কাইটিস অথবা যে কোনো শ্বাসতন্ত্রের সমস্যার সমাধানে চলে আসুন ফেয়ার হসপিটালে। আপনার ফুসফুস ও শ্বাসতন্ত্রের সুস্থতায় আমরা নিয়ে এসেছি প্রখ্যাত রেসপিরেটরি মেডিসিন বিশেষজ্ঞ, মহাখালী জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর বশির আহমেদকে, যিনি এমবিবিএস, বিসিএস, ডিটিসিডি, এফসিসিপি, এফসিআইপি সহ আন্তর্জাতিক মানের অভিজ্ঞতা নিয়ে হাজির হয়েছেন আমাদের মাঝে। শত ব্যস্ততার ভিড়েও তিনি ফেয়ার হাসপাতাল ও সিটি এমআরআই সেন্টার লক্ষ্মীপুরে সপ্তাহে একদিন চিকিৎসা সেবা প্রদান করছেন। আর তাই বক্ষব্যাধি, অ্যাজমা, যক্ষ্মা, নিউমোনিয়া, ধূমপানজনিত শ্বাসকষ্ট, বুকে পানি জমা, যে কোনো শ্বাসকষ্টজনিত রোগ, কোভিড পরবর্তী শ্বাসতন্ত্রের সমস্যা, ফুসফুসের ফাইব্রোসিস, দীর্ঘস্থায়ী সর্দি কাশি এবং অ্যালার্জিজনিত সমস্যায় চলে আসুন ফেয়ার হসপিটাল ও সিটি এমআরআই সেন্টারে। রোগী দেখার সময় প্রতি সোমবার সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত রোগী দেখছেন। আপনার ফুসফুসের স্বাস্থ্য সুরক্ষায় ও চিকিৎসা সেবা পেতে তাই দ্রুত চলে আসুন ফেয়ার হাসপাতাল ও সিটি এমআরআই সেন্টারে। মোবাইল 01554234570।